কানে বাজে বীর মুগধের মিঠা বলি আবু সাইদের মায়ামুখ দেখি মনের দুয়ার খুলি মহাসাগর রুদ্রবায়ন ভাবছি কতটা দামি দেশের জন্য প্রাণ দিল যারা বিপ্লবী সংগ্রামী তাদের জন্য হৃদয়ে আমার নেইয়া বেগির শেষ নতুন বাংলাদেশ আপনি কি স্বীকার করেন কিনা আবু সাহেবদের যে ভুলে যায় সে হচ্ছে সবচেয়ে বড় গাদ্দার ঠিক না এই যে গাদ্দার বলেছে ভাই গাদ্দাররা কখনো আবু সাইদ মুগ্ধদের ভুলতে পারবে না ঠিক কি না ভাইরা রাহাত নাই মাসি আম খলি রক্ত ঢেলে শান্ত রাসেল হৃদয়ে ওড়ছে বিপ্লবী দানা মেলে ফায়াজের মার কান্নার আওয়াজ যে আমার কানে বুকের মানিক হারানোর ব্যথা যার যায় সেই জানে কত শিশু প্রাণ ঝরে গেল আহা আছে কি শোকের শেষ যাদের জন্য হাজার হাজার প্রাণ কেড়ে নেয় সৈরাচারের গুলি জুলুমের সেই কালো দিন রাত যাব না কখনো ভুলি চোখার ভাই হাত পাওনাই পঙ্গু জীবন কাটে চোখার ভাই হাত পাওনাই পঙ্গু জীবন কাটে তাদের জন্য হাগার ওঠে এর দয়ের মাঠে ছাত্র শ্রমিকের রক্ত দিয়েছে রক্ত দিয়েছে নারী পেতে দিয়ে সামনে চলেছে জীবনের মায়া ছাড়ি দলা দলি ভুলে কাঁধে কাঁধে রেখে এগিয়ে গিয়েছে যারা দলা দলি ভুলে কাঁধে কাঁধে রেখে এগিয়ে গিয়েছে যারা তারা বিপ্লবী তারা সম্মানি এনেছে ফাগুন ধারা তারাই আসল লড়াকু দেশের চোখে মুখে বীরবে যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ যাদের জন্য জন্য পেলাম পিলাম নতুন বাংলাদেশ